আমরা সাধারণত মা দুর্গাকে অতসী পুষ্প বা তপ্ত কাঞ্চন বর্ণায় দেখে থাকি, কিন্তু এমন এক জায়গা আছে যেখানে মা দুর্গা লোহিত বর্ণা।
একটা ভুলের কারণে মা ধারণ করলেন রক্তবর্ণ। এমন কি ভুল ছিল, সেই রোমহর্ষক কাহিনী আজকে আপনাদেরকে শোনাবো। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সেই লাল দুর্গা বাড়ি কোথায়, আপনারা কিভাবে গিয়ে পৌঁছবেন এবং সেই লাল দুর্গা বাড়ির রক্তবর্ণা মা দুর্গার রোমহর্ষক কাহিনী থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি দাঁড়িয়ে আছি ত্রিবেণী স্টেশনে। এখান থেকে ধরবো আমি হাওড়া কাটোয়া লোকাল। চলে এসেছি Nabadwip Dham স্টেশনে। এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকেই আপনাদের টোটোয় উঠতে হবে। বলতে হবে জগন্নাথতলা Lal Durga বাড়ি যাব, বা আপনারা বলতে পারেন জগন্নাথতলা মোড় যাব। Nabadwip station থেকে জগন্নাথতলা মোড় পর্যন্ত ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। চলে এসেছি জগন্নাথতলা মোড়। এই যে হচ্ছে, এইটাই হচ্ছে জগন্নাথতলা মোড়। এখান থেকে দুই এক পা এগিয়েই এই হচ্ছে জগন্নাথতলা ভট্টাচার্য বাড়ি। স্থানীয় বাসিন্দাদের কাছে এই বাড়িটি লাল দুর্গার বাড়ি নামেই অধিক পরিচিত।
Nabadwip শহরের বেশ কিছু প্রাচীন দুর্গাপুজো একেবারেই অন্যরকম। তেমনই উল্লেখযোগ্য এই জগন্নাথতলার ভট্টাচার্য বাড়ির দুর্গাপূজা। এই বাড়ির দুর্গা প্রতিমা অনন্য মৃন্ময়ী মূর্তির থেকে একেবারেই আলাদা। প্রতিমার গাত্রবর্ণ অতসী পুষ্পর বদলে টকটকে লাল বর্ণের। এই পুজোর আরও একটি বিশেষত্ব হল, এই বাড়ির দুর্গাপুজোয় চণ্ডীপাঠ হয় না। আনুমানিক 1670 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর দেওয়ান রাজা দর্পনারায়ণ রায়ের পৃষ্ঠপোষকতায় বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার মিত্রায় গ্রামে এই পরিবারের আদি বাসস্থান ছিল। সেখানেই ছিল মন্দির। পরিবারের পূর্বসূরি রাঘব ভট্টাচার্য পুজো শুরু করেছিলেন। দেবী দুর্গার গায়ের রং ছিল তখন অতসী বর্ণা। প্রতি বছর নিয়ম করে পুজো হতো, চণ্ডীপাঠও হতো। কিন্তু প্রায় 15 বছর পর ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সালটা তখন 1685। দক্ষিণমুখী অতসী বর্ণের দুর্গা প্রতিমার পূজা অর্চনা চলাকালীন সেই সময়কার গৃহকর্তা রাঘবরাম ভট্টাচার্য চণ্ডীপাঠ করছিলেন। যথেষ্ট মন দিয়েই দেবীর পুজো করছিলেন তিনি। তবে মহা অষ্টমীর পূর্ণলগ্ন তিথি অতিবাহিত হয়ে যাওয়ার কারণে তিনি খুব তাড়াতাড়ি চণ্ডীপাঠ করা শুরু করলেন। ওনার পাশে ওনার পুত্ররাও ছিলেন। তাড়াতাড়ি চণ্ডীপাঠ করার মাঝে রাঘবরাম ভট্টাচার্যের তৃতীয় পুত্র রামভদ্র ভট্টাচার্য বাবার চণ্ডীপাঠে ভুল ধরেন। সেই শুনে রাঘবরাম ভট্টাচার্য অত্যন্ত রেগে যান। ক্ষুব্ধ পিতা রাঘবরাম ভট্টাচার্য পুত্র রামভদ্রকে দেবী দুর্গার সামনে বসে চণ্ডীপাঠ করার নির্দেশ দেন। পিতার নির্দেশে রামভদ্র দেবী দুর্গার সামনে বসে চণ্ডীপাঠ শুরু করেন। রামভদ্র চণ্ডীপাঠ করাকালীন হঠাৎই দক্ষিণমুখী দেবী দুর্গার মূর্তি দিক পরিবর্তন করে পশ্চিমমুখী হয়ে যান এবং রামভদ্রের সামনে চলে আসেন। সেই সময় অতসী বর্ণা দেবী দুর্গা ধীরে ধীরে হয়ে ওঠেন রক্তবর্ণা। পাশাপাশি চণ্ডীপাঠরত রামভদ্রের শরীরও ফ্যাকাশে হতে শুরু করে। তার দেহ ধীরে ধীরে রক্তশূন্য হয়ে পড়ে। এর পরের দিন বিজয়া দশমীতে রীতি মেনে মা দুর্গার বিসর্জন হয়। অন্যদিকে রক্তশূন্য হয়ে প্রাণ হারান রামভদ্র। তারপর থেকেই এই পরিবারের দুর্গাপুজোয় চণ্ডীপাঠ বন্ধ হয়ে যায় এবং মা দুর্গা রক্তবর্ণা রূপেই পূজিত হন। অতীতে এই পুজোয় বলি প্রথার প্রচলন ছিল, তবে বর্তমানে এখানে শুধুমাত্র চাল কুমড়ো বলি দেওয়া হয়। এই লাল দুর্গার ভোগেও রয়েছে অনেক বিশেষত্ব। নবমীর দিন দেবীর ভোগ দেওয়া হয় থোড় আর বোয়াল মাছ দিয়ে। এমন অদ্ভুত ভোগের নেপথ্যেও রয়েছে একটি অলৌকিক কাহিনী। শোনা যায়, কোনো এক সময় রাঘবরাম ভট্টাচার্যের পুত্র রামচন্দ্র ভট্টাচার্য 4 বছর ধরে আসাম রাজ্যের কামাখ্যা মন্দিরে দেবী কামাখ্যার পুজো করতেন।
শোনা যায় এক নবমী তিথিতে কামাখ্যা মন্দিরের নিচে ভৈরব মন্দিরে বালিকা রূপে দেবীর দর্শন লাভ করেন রামচন্দ্র ভট্টাচার্য। দেবী নাকি রামচন্দ্রকে বলেছিলেন মন্দির সংলগ্ন সামনের পুকুরে ডুব দিলে তিনি সরাসরি পৌঁছে যাবেন তার বাড়িতে। বাড়িতে গিয়ে দেবী মূর্তির ঠোঁটে থোড় আর বোয়াল মাছের অংশ দেখতে পাবেন। সেই থেকেই প্রতি বছর নবমী তিথিতে দেবী দুর্গাকে থোড় ও বোয়াল মাছের ভোগ নিবেদন করা হয়। এই বাড়ির দুর্গাপুজোয় আরও একটি বিশেষত্ব আছে। আমরা সাধারণত দেখে থাকি দেবী দুর্গার ডান দিকে থাকেন লক্ষ্মী গণেশ এবং বাঁ দিকে থাকেন কার্তিক এবং সরস্বতী। কিন্তু এই বাড়ির দুর্গাপুজোয় সেইটা কিন্তু ব্যতিক্রম। এই বাড়িতে দেবী দুর্গার বাঁ দিকে থাকেন সরস্বতী এবং গণেশ আর ডান দিকে থাকেন লক্ষ্মী এবং কার্তিক। প্রতি বছর দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন Nabadwip এর এই ভট্টাচার্য বাড়িতে দেবী রক্তবর্ণাকে দর্শন করতে। Nabadwip এ এরকম বনিদি বাড়ির পুজো তো আপনারা দেখতে পাবেনই, এছাড়াও কিন্তু Nabadwip এ ছোট বড় আরও বহু Durga Puja হয়ে থাকে। তেমনই আরও এক বিখ্যাত জায়গায় আমি চলে এসেছি Nabadwip এর পোড়ামাতলার দেবী দশভুজাকে দর্শন করতে।
আমরা এখন আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের প্রধান উপদেষ্টা তথা আমাদের প্রিয় বিধায়কের হাত দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখন শুরু করতে চলেছি। আমাদের প্রসাদ বিতরণ কর্মসূচি এখন শুরু হয়ে যাচ্ছে। আমাদের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি এখন শুরু হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা।
বন্ধুরা, নদিয়া জেলার Nabadwip এর যোগনাথতলার ভট্টাচার্য বাড়ির লাল দুর্গার কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখন রওনা দিলাম আবার বাড়ির পথে।